আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের <clears throat> কয়েকজন কমিশনার আলী আকবর, খেলার জন্য বর্তমান পুঁজিবাজার মাঠ পুরো প্রস্তুত। এটা কিন্তু পুঁজিবাজারের সর্বোচ্চ কর্তা ব্যক্তি যারা, তাদের কাছ থেকে এরকম একটা কমেন্ট আসলো আজকে। তো এটা আসলে মার্কেটের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এ বিষয়ে আমি কথা বলবো। ইন্ডেক্স নিয়ে একটু কথা বলতে হবে, আগামী দিনগুলোতে ইন্ডেক্সের পরিণতি কী হতে পারে, মানে ওনার এই কথার সাথে মিলিয়ে আমি কথা বলতে চাচ্ছি। তারপর আমাদের মার্কেটে 3 বছর পর পর একটা র্যালি হয়, এ বিষয়ে একটু কথা বলবো। নির্বাচন আছে, আর নতুন রাজনৈতিক খেলোয়াড় উনি যে বলছে খেলার জন্য প্রস্তুত, তার মানে খেলোয়াড়রা রেডি। আর বাংলাদেশের পুঁজিবাজার বলেন বা যে কোনো ব্যাংক সেক্টর যত কিছুই বলেন না কেন, এখানে সবসময় রাজনৈতিক খেলোয়াড়রাই থাকে, এই বিষয়ে কথা বলবো। আর সর্বশেষ আমি দুইটা কমেন্টের উত্তর দেবো, দু তিনটা কমেন্ট আছে এখানে, এদের উত্তর দেবো। তো প্রথমে আসেন আমি ওনাকে নিয়ে বলি। উনি হচ্ছে আলী আকবর, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের একজন কমিশনার, আর উনিও কমিশনার <clears throat> Farzana Lalarukh, একমাত্র মহিলা কমিশনার। তো ওনারা এবং এই অনুষ্ঠানে কিন্তু রাশেদ মাকসুদও উপস্থিত ছিলেন, উনি ভিডিও কলে উপস্থিত ছিলেন। তো উনি এখানে মোটামুটি ওনার বক্তব্য দিয়েছেন। এরপরে উনি কথা বলতে বলতে অনেক কথাই বলছে। তো উনি মানে যেটা বলছে সেটা হচ্ছে বর্তমান পুঁজিবাজার খেলার জন্য প্রস্তুত, মানে পুঁজিবাজার মার্কেট। হ্যাঁ, এটা সত্য। এখন আপনাদের করণীয় যেটা, সেটা হচ্ছে ভালো স্টকে এন্ট্রি নিয়ে বসে থাকতে হবে। অবশ্যই ভালো স্টকে এই মুহূর্তে ট্রেডিং না করাই ভালো। একেবারে এখন যেখানে আছে মার্কেট, আমাদের পুঁজিবাজারে যেটা মানে চরিত্র সেটা হচ্ছে মার্কেট যখন টানে তখন সব শেয়ারে টানে, আর মার্কেট যখন পড়ে তখন সব শেয়ারই পড়ে। কিন্তু আপনি আপনার টাকাটা সেফ জোনে রাখবেন কিভাবে, এটা হচ্ছে মূল বিষয়। মার্কেট টানলে জেড ক্যাটাগরিও টানবে, এ ক্যাটাগরিও টানবে। আর মার্কেট পড়লে জেড ক্যাটাগরি কোথায় বা বি ক্যাটাগরি কোথায় এসে থামবে, বা এ ক্যাটাগরি শেয়ারের সাথে ডিভিডেন্ডের মিল নাই, ওই শেয়ারগুলো কোথায় এসে থামবে এটা আপনি জানেন না। কিন্তু কিছু স্টক আছে পুঁজিবাজারে যে না এই এরকম ডিভিডেন্ড দিয়েছে, সে এই প্রাইসের নিচে আর আসবে না, এটা একটা ক্যালকুলেশন করা যায়। কিন্তু ডিভিডেন্ড দেয় না এরকম কোম্পানি আপনি ক্যালকুলেশনে করতে পারবেন না সে কোথায় এসে থামবে, কারণ তার কোনো আসলে ইয়ে নেই। কোনো কোম্পানি যদি ডিভিডেন্ড না দেয় তাহলে তার শেয়ারের কোনো প্রাইস নেই, প্রাইস হচ্ছে জিরো। সহজ কথা। যদি সে ডিভিডেন্ড একটা কোম্পানি ইনকাম করতে পারতেছে না, ডিভিডেন্ড দিতে পারছে না, তার আবার শেয়ারের দাম কী? তো আমার কথা হচ্ছে, যেহেতু কমিশনার থেকে এই ধরনের একটা উক্তি আসছে, ভালো স্টকে এন্ট্রি নিয়ে বসে থাকেন। হয়তো এই 6 মাস, এই জুলাই থেকে ডিসেম্বর প্লাস আগামী বছর, আমি পুরোটাই মনে করি এই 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 1.5 বছর আপনাদেরকে মার্কেট, নতুন যদি কেউ আসে মার্কেটে, তারা নিশ্চিত করে বলা যায় আগামী দিনগুলোতে ভালো করতে পারবে, সম্ভাবনা খুবই বেশি। কারণ আমাদের রিজার্ভ বাড়তেছে, আমাদের সঞ্চয়পত্রের সুদের হার, সমস্ত কিছু, এগুলো বারবারই বলছি, এগুলো সমস্ত কিছুই অনেকগুলা বিষয় আছে যেগুলো পুঁজিবাজারে মানে মোটামুটি নিশ্চয়তা দিচ্ছে যে মার্কেট এখান থেকে বারবার, মার্কেটে এমন কিছু স্টক আছে, কয়েকটা স্টক আছে যেখানে আপনি এন্ট্রি নিলে 90% নিশ্চিত আপনি সেফ জোনে থাকবেন। তো এই কমিশনারের বক্তব্যের একটা যথার্থতা আছে, উনি যেহেতু টপ লেভেলের একটা লোক এরকম কথা বলছে, আমিও বিশ্বাস করি মার্কেট এখান থেকেই ঘুরবে, মার্কেট কখনোই আর এখানে ফেরত আসবে না, সম্ভাবনা কম, খুবই কম। ইন্ডেক্স আমি যদি বলি এখান থেকেই ঘুরবে, হয়তো এখান থেকে এখানে আসতে পারে, এখান থেকে ঘুরে যাবে। এরপর আমি আসি অন্য একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের পুঁজিবাজার 3 বছর পর পর মানে ইন্ডেক্স বাড়ে। আপনারা দেখবেন, আপনারা প্রিভিয়াস যে ইন্ডেক্স ক্যালকুলেশন আছে আপনারা দেখবেন 3 বছর পর পরে ইন্ডেক্সের ইয়েটা বাড়ে, রেশিওটা বাড়ে। আপনারা এটা 10 সাল পর্যন্ত স্টক নাওতেই আছে, সম্ভবত 10 সাল পর্যন্ত আছে। আপনারা 10 সাল পরে, 10 সালের থেকে আজকে 25 সাল, এই 15 বছরের গ্রাফস দেখেন, ইন্ডেক্সের গ্রাফস দেখবেন যে 3 বছর পর পর মার্কেট একটা আপ ট্রেন্ড দেয়। তো এখানে 25 সালে দিত, এই বছরে দিত, গত বছরে দিত। আসলে গত বছর দেওয়া হয় নাই, কারণ গত বছর অনেকগুলো ঘটনা ঘটছে, রাজনৈতিক অনেকগুলো ঘটনা ঘটে গেছে, তখনও কিন্তু কালেকশান হয়ে গেছিলো, কিন্তু পরবর্তীতে অনেকগুলা রাজনৈতিক ঘটনা ঘটছে, যার কারণে গত বছর হয় নাই। এখন রেডি। তো আমার ইন্ডেক্স নিয়ে কথা এটুকুই যে 3 বছর পর পর ইন্ডেক্স একটা বাউন্স ব্যাক করে, বিগত দিনে করছে, এখনও রেডি করার জন্য। এবার আসি নির্বাচন। এই যে কমিশনার এই কথাটা বললেন মার্কেট প্রস্তুত, এটা নির্বাচনকে কেন্দ্র আছে। আর নির্বাচন মানে হচ্ছে রাজনৈতিক প্লেয়ার, রাজনৈতিক প্লেয়ার সবসময় মার্কেটে থাকে। আপনি যদি গত বছরের বিগত সময়ের বলেন, কারকে আমরা বলতেছি, সালমান এফ রহমান। সালমান এফ রহমান কি রাজনৈতিক ব্যক্তি না? এখন জেলে আছেন। পুঁজিবাজার ওনাকে তো হর্তাকর্তা মনে করে সবাই। ঠিক এখন যারা আছে বা আগামী দিনে যারা ক্ষমতায় আসবে, এখানেও দুই একজন লোক আছে যারা আসলে আমরা জানি পুঁজিবাজারের সাথে তারা কোনো না কোনোভাবে এবং তারা কথাও বলছে জানি। একজন ব্যাংকের চেয়ারম্যান এবং আরও আমির খসরু মাহমুদ চৌধুরী আছেন, আব্দুল্লাহ আল মিন্টু সাহেব আছেন, ওনারা কিন্তু এই মার্কেটের ঠিক সালমান এফ রহমানরা, হ্যাঁ হয়তো ওইরকম না, মানে উনি মার্কেট তো এখানে নীতি নৈতিকতার ব্যাপার আছে, হয়তো ওনারা অনেক নীতি নৈতিকতার মধ্যে দিয়ে যাবেন, কিন্তু মার্কেট ভোট হবে আর ভোটকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক খেলোয়াড় তৈরি হবে মার্কেটে, তৈরি হয়ে রয়েছে, এখান থেকে মার্কেট আপে যাবে পরিষ্কার। নির্বাচন হবে পিআর পদ্ধতিতে হওয়ার সম্ভাবনা বেশি, আনুপাতিক হারে নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি, যে সারা দেশে যত ভোট, যে যত ভোট হবে সেই অনুপাতে এমপি পাবে। এটা পজিটিভ দিক আমি মনে করি, এবং এটা বিএনপিও সম্ভবত কিছুটা হলেও তারা মেনে নিচ্ছে, দিন শেষে মেনে নেবে এবং এইভাবেই মার্কেট নির্বাচন হবে, রাজনৈতিক প্লেয়ার তৈরি হবে, আর হচ্ছে মার্কেট আপে যাবে সম্ভাবনা আছে। আর একটা হচ্ছে শেয়ার কালেকশন কি শেষ হয়েছে কিনা। হ্যাঁ, শেয়ার কালেকশন আমি মনে করি শেষ পর্যন্ত যতটুকু মার্কেট মেকাররা যারা মার্কেটকে টেনে তুলবে তারা যতটুকু কালেকশান করার দরকার শেয়ার ততটুকু কালেকশান করছে বলে আমি মনে করি। কারণ এখানে অনেক অনেক বিনিয়োগকারী মার্কেট ছেড়ে দিয়েছে। এটা সিডিবিএল থেকে এমনও দেখা গেছে যে মানে হাজার হাজার বিও অ্যাকাউন্ট শূন্য করে ফেলছে শেয়ার সেল করে, কেউ না কেউ কিন্তু কিনছে। সর্বোচ্চ যতটুকু নামানো দরকার ততটুকু নামানো হয়েছে শেয়ারগুলোকে। অনেকে প্যানিকড হয়ে মার্কেট ছেড়ে চলে গেছে, অনেকে আসলে পোর্টফোলিও নিয়ে বসে আছে, যারা হয়তো আর্থিক অবস্থা পার্সোনালি ভালো তারা হয়তো মার্কেটে বসে আছে, কিন্তু অনেক পোর্টফোলিও কিন্তু আসলে চলে গেছে। ওই কালেকশন যেহেতু ওই শেয়ারগুলো তারা কালেকশন করে নিয়ে গেছে, এখন রেডি। কালেকশানটা হয়েছে মূলত 5 তারিখের পরে আওয়ামী ঘরানার যেসব লোকজন ছিল যারা এখন পালাই গেছে, দেশের নাই দেশের বাইরে নাই, মানে কোণঠাসা অবস্থায় আছে, জেলে আছে এদিক, তারা তাদের শেয়ারগুলোকে কম দামে এখনকার যারা মার্কেটে রাজনৈতিক ব্যক্তিত্ব মানে মার্কেট মেকার হিসেবে আমরা যাদেরকে চিনব আগামী দিনে মার্কেট নিয়ে প্লে করবে, তারা কম দামে শেয়ারগুলোকে কালেকশন করে নিয়ে গেছে। মানে ওদের থেকে আওয়ামী গণনার থেকে বিএনপি গণনার যারা আছে মার্কেট মেকার, তারা কম দামে শেয়ারগুলো কালেকশন করা কমপ্লিট, এখন মার্কেট রেডি, সেটাই কমিশনার সাহেব বলার চেষ্টা করছেন। এ হচ্ছে মোটামুটি মার্কেট আপট্রেন্ডে যাওয়ার একটা নিশ্চয়তা। মোটামুটি বলাই যায় যে মার্কেট এখান থেকে ঘুরে যাবে। আমি তো আপনাদেরকে বলছি মার্কেট এখানে আসলে এখান থেকে এখানে আসার সম্ভাবনা একেবারে নাই বললে চলে। আসতে পারে, যে কোনো কিছু তো ইয়ে করা সম্ভব না, এখানে মার্কেট মেকারদের কাজ, কিন্তু আসার সম্ভাবনা কম। এবার আসি আমি কমেন্টের উত্তর। তিন ভাই তিনটা কমেন্ট করছেন, এনআরবিসি ব্যাংক নিয়ে কিছু বলেন। এখানে উত্তর দিয়েছিলাম এনআরবিসি ব্যাংকে আসলে একটা পজিটিভ নিউজ আছে, তাদের আমানত বৃদ্ধি পেয়েছে সম্ভবত 10,000 কোটি বা 20,000 কোটি, আপনি গুগল করে নেবেন, ওখানে আসলে ভালোই প্রফিট হয়েছে। এই সেটা এই নিউজকে কেন্দ্র করে কিছুটা আপ হবে। দ্বিতীয় ভাই বলছেন আসসালামু আলাইকুম ভাই, ওয়ালটন আপনি কিনেন, এটা বাড়বে না, অন্যগুলো ঠিক আছে, আমরা বিনিয়োগ করবো। আসলে এটা গতকালকের ভিডিওতে আমি বলছিলাম ওয়ালটন, লাফার্জ হোলসিম, স্কয়ার ফার্মা আপনারা যদি ট্রেড করেন, ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক, এই ধরনের স্টকগুলোতে আপনারা ট্রেড করবেন, তাতে আসলে আপনারা ভালো করতে পারেন। ট্রেড করলেও এই ধরনের স্টকে করেন যাতে অন্তত আপনার মূল টাকাটা সেফ থাকে, আপনি যাতে খুব বেশি ক্ষতিগ্রস্ত না হন। তো উনি বলছে যে ওয়ালটন বাড়বে না, এখন ওনার সাথে কার সাথে কথা, এই উনি কিন্তু এই ভদ্রলোক কিন্তু আমার এখানে অনেকগুলো কমেন্টস করছে। হ্যাঁ, রায়হান এমডি রায়হান সম্ভবত ওনার নাম, উনি প্রত্যেকটা কমেন্ট নেগেটিভভাবে করছে, এটা ওনার ভালো কমেন্ট ছিল, এই কারণে ওনাকে নিয়ে আসছি। আপনাকে আমি একটা কথা বলি রায়হান সাহেব, এখানে কমেন্ট আমি আমার চেষ্টা করি যাতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখানে যাতে ভালো ইয়ে করে, কি বলে, নিশ্চিতভাবে থাকতে পারে, ভালোভাবে থাকতে পারে, সেফ জোনে থাকতে পারে, এটা হচ্ছে আমার কথা। আপনি এখানে এক এলোমেলো কমেন্ট করার তো কোনো কারণ নাই। আমি তো এমন কোনো কিছু বলতেছি না যে আপনি এলোমেলো কমেন্ট করবেন, তাই না? তো সুতরাং আপনি এলোমেলো কমেন্ট করা থেকে বিরত থাকবেন না, বাকি যারা আছেন তারাও বিরত থাকবেন, কারণ এখান থেকে বের করে দেওয়া সিস্টেম, যদি আপনার ন্যূনতম উপকার হয় এই চ্যানেলে থাকতে চান, আপনি সমালোচনা করেন, সমস্যা নেই, কোনো আপত্তি নেই, আপনি আমার কমেন্টে আপনি সমালোচনা করতেই পারেন, এটা কোনো সমস্যা না। কিন্তু আপনি নিয়মের বাহিরে গিয়ে এখানে চ্যানেলে কোনো কমেন্ট করবেন না, কারণ আমি এমন কোনো কথা বলি না যেটা আপনি খুব বাজেভাবে কমেন্ট করতে পারেন। এটা আসলে উন্মুক্ত পদ্ধতি, আমি কিন্তু কমেন্ট ব্লক করে দিতে পারি, আমি আপনাকে চ্যানেল থেকে বের করে দিতে পারি। তো সুতরাং এই বিষয়টা মাথায় রাখবেন। এবং আপনি এখানে কমেন্ট করতেছেন, এখানে অনেক লোক দেখতেছে, তারা আসলে আপনাকে নেগেটিভভাবেই দেখবে। নিজের ব্যক্তিত্ব নিজে ধরে রাখবেন আশা করি। আপনি এখানে যে এটা তো ভালো কমেন্ট ছিল আপনার, হ্যাঁ, আরও অনেকগুলো কমেন্ট ছিল খুবই এলোমেলো, আপনি আপনার জায়গা থেকে ঠিক হয়ে যাবেন আশা করি। এরপর আরেক ভাই বলছেন, ভাই এগুলা ঘটে যাওয়া ঘটনার ব্যাখ্যা, কিন্তু কোনো বিশ্লেষকই দেখলাম না আগামী 15-30 দিন মার্কেট কী হবে তা সঠিকভাবে বলা, কোনো বিশ্লেষক বলতে পারে নাই মার্কেট 4600-র নিচে আসবে। আচ্ছা, আসলে ব্যাখ্যা মার্কেট 4600-তে আসবে, উনি এই ভাই কোনো মানে অ্যানালিস্ট বলা নাই যে মার্কেট 4600-তে আসবে, এটা উনি কারো কাছে পায় না যতজন, এটা কেউ বলতে পারবে না, বুঝতে পারছেন? এটা মার্কেট মেকাররাই ভালো জানে, আমরা কেউ মার্কেট যারা অ্যানালাইসিস করে তারা কেউ মার্কেট মেকার না যে তারা আপনাকে বলবে যে ইন্ডেক্স এখানে 4600-তে চলে আসবে, হ্যাঁ, এটা কেউ বলতে পারবে না, এটা সম্ভব না। 4600 কেন, ইন্ডেক্স 400-তে আসবে এটাও কেউ বলা সম্ভব না, আবার আগামী দিন ইন্ডেক্স 10,000 যাবে এটাও বলতে পারবে না, কারণ এখানে মার্কেট মেকারদের কাজ তারাই ভালো জানে। কিন্তু আমরা যারা মার্কেট নিয়ে কাজ করি, কাজ করার চেষ্টা করি, আমরা এটুকু বলতে পারি আপনি কী ধরনের শেয়ার কিনলে আপনি নিরাপদে থাকবেন, আপনার মূল টাকাটা নষ্ট হবে না, এটা বলতে পারি। ইন্ডেক্স কোথায় যাবে, জাহান্নামে যাবে না জান্নাতে যাবে, এটা আমরা বলতে পারবো না। কিন্তু বেশিরভাগ মার্কেট নিয়ে যারা মোটামুটি কাজ করে তারা এটুকু জানে যে আপনি কোন শেয়ারে ইনভেস্ট করলে আপনার টাকাটা সেফ জোনে থাকবে, প্রফিট কম হতে পারে কিন্তু টাকাটা মূলধনটা ভালো থাকবে, এটা আমরা জানি। তো এটা যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, স্টক এমন স্টক আছে যেটা আপনার মূল টাকাটা সেফ জোনে থাকবে। ইন্ডেক্স কোথায় যাবে সেটা নিয়ে আপনার কোনো মাথা ব্যথার দরকার নেই। ইন্ডেক্স নিয়ে মাথা কামায় ট্রেডাররা, ইনভেস্টররা ইন্ডেক্স নিয়ে মাথা কামায় না, ঠিক আছে? যেমন আপনাকে আরেকটা উদাহরণ দিই, এই ইরানে যে আমেরিকা হামলা করলো, বোমা মারলো ওই যে ওদের পারমাণবিক কেন্দ্রে, হ্যাঁ, আমেরিকা কিন্তু এক সপ্তাহ 2 সপ্তাহ সময় দিয়েছিল ইরানকে, 2 সপ্তাহ সময় দিয়েছিল তারা যাতে পারমাণবিক কার্যক্রম দেখবে আমেরিকা, দেখার পরে তারা সিদ্ধান্ত নেবে তারা হামলা করবে কি না, কী করবে না করবে। মনে আছে না এই কয়েকদিন আগের ঘটনা? কি 2 সপ্তাহ সময় দিয়ে ট্রাম্পে 3 দিনের মাথায় কিন্তু গভীর রাতে গিয়ে ওই যে ওই বিমান দিয়ে গিয়ে পারমাণবিক স্থাপনায় হামলা করে চলে আসে। এটা কি কেউ বলতে পারছে? আমাদের বা ইন্টারন্যাশনাল মিডিয়াতে, আমাদের দেশের কোনো চ্যানেলে কোনো বিজ্ঞজনকে বলতে পারছে যে হামলা করার পরে বলতে পারছে যে হ্যাঁ, ইরানের ঘাঁটিতে হামলা করছে আমেরিকা ইয়ে দিয়ে, কি বলে, বিমান দিয়ে তাদের পারমাণবিক কেন্দ্রে হামলা করা হয়েছে? এটা আসলে বলা সম্ভব। ঠিক মার্কেটটাও তেমন, ইন্ডেক্স বাড়বে না কমবে এটা একমাত্র মার্কেট মেকার এবং কারসাজিকারকরা তারাই ভালো জানে, এটা আমরা জানি না, এটা আমাদের পক্ষে জানা সম্ভব না, আর আমরা এটা জানতে চাইও না। আমি মনে করি পার্সোনালি আমি ইন্ডেক্স বাড়ছে বা কমছে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা হচ্ছে আমি কী ধরনের স্টকে এন্ট্রি নিচ্ছি, আমার টাকাটা ওখানে সেভ কিনা, এটাই হচ্ছে আমার কাছে মূল বিষয়। আশা করি আপনারা আগামী দিনে মার্কেট খুবই ভালো যাবে, এটুকু মোটামুটি বলাই যাচ্ছে। সব দিক থেকে মোটামুটি পজিটিভ বিষয়গুলো আসতেছে। আমরা এইখান থেকে ভালো একটা মার্কেট অন্তত 1-1.5 বছর আমরা ভালো একটা মার্কেট পেতে যাচ্ছি, এটুকু বলাই যায় নিশ্চিত করে। শুধু 1 মিনিট চার্টটা একটু যদি ভালোভাবে ঘুরে যায়, শুধু যদি 1 মিনিট চার্টটা একটু ভালোভাবে ঘুরে যায়, তাহলেই কিন্তু আমরা পজিটিভ একটা খুব ভালো একটা মার্কেট পাবো। হ্যাঁ, এখন যারা মার্কেটে আসবেন তারা নিশ্চিত করে বলা যায় আগামী দিনে প্রফিট নিয়ে মার্কেট থেকে যাবেন। আর মার্কেটে সারা বছর মার্কেটে থাকা চিন্তা ভাবনাটা বাদ দিতে হবে। এই যে মানে 3 বছর পর পর একবার মার্কেট বা 4 বছর পর পর মার্কেট একবার ঘুরে একবার আপট্রেন্ড হয়, আপট্রেন্ড হওয়ার পরে যতটুকু প্রফিট হয় ততটুকু প্রফিট নিয়ে মার্কেট থেকে চলে আসতে হবে। এসে 1 বছর 2 বছর আপনাকে হয়তো রেস্টও নিতে হতে পারে মার্কেট আবার পড়ার জন্য, তারপর আবার এন্ট্রি নেবেন। আমাদের মার্কেট এইভাবেই ঘুরে, মানে সবসময় মার্কেটে থাকতে হবে এই চিন্তাটা বাদ দিতে হবে। মানে সারা বছর, মানে একটানা 5 বছর আমি মার্কেটে থাকবো, 10 বছর মার্কেটে থাকবো, আপনি জীবনও তখন মার্কেট থেকে প্রফিট করতে পারবেন না। আপনি ভালো স্টকে থাকলেও পারবেন না, কারণ একটা সময় গিয়ে ভালো স্টকগুলো এখন যাদের পিই হচ্ছে 3-4, যখন মার্কেট 10,000 15,000 ইন্ডেক্স যদি হয়ে যায় কখনো, তখন তাদের পিই হয়ে যাবে 30 40 50 60-এ। তখন আপনাকে মার্কেট থেকে ব্যাক করে বের হয়ে চলে আসতে হবে, গিয়ে অন্য ব্যবসা করতে হবে, স্বর্ণের ব্যবসা, খনির ব্যবসা, অস্ত্রের ব্যবসা, যাই ব্যবসা করেন আপনি ব্যবসা করতে হবে, অন্য ব্যবসা করতে হবে, কিন্তু মার্কেটে থাকা যাবে না, ভালো স্টকও থাকা যাবে না। <clears throat> একটা পরিস্থিতি হবে যে আপনি আর ভালো স্টকও থাকতে পারবেন না। ফির দিকে ইপিএসের সাথে, শেয়ারের প্রাইসের সাথে কোনো কিছু, ডিভিডেন্ডের সাথে কোনো কিছুর মিল থাকবে না, অনেক আপ হয়ে যাবে। যেমন এখন মিল নেই, <clears throat> যে ডিভিডেন্ড দেয় তার থেকেও অনেক নিচে অনেক কোম্পানি আছে। আবার ঠিক এরকম হবে, <clears throat> মানে ডিভিডেন্ড দিচ্ছে 10% 20% শেয়ারের দাম আছে, বা ডিভিডেন্ড দিচ্ছে 100% শেয়ারের দাম আছে 1,500 2,000 টাকা, এটা হয়ে যেতে পারে। হয়েছে, এটা আমাদের মার্কেটে হয়েছে, 10 সালেও হয়েছে, এটা যে হয় না ব্যাপারটা এমন না, হয়েছে। তো সব কিছু মিলিয়ে সাবধানতার সহিত আপনারা থাকবেন, ভালো থাকবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর বইটা যারা কালেকশন করেন নাই করে নিতে পারেন, এই জন্য একটা এন্ট্রি ফি দিতে হবে, স্টক সাজেশনের জন্য এন্ট্রি ফি দিতে হবে। আর একটা বিষয় আমি পরিষ্কারভাবে বলি, আসলে আপনারা নিশ্চিত না হয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাকে মেসেজ দেবেন স্টক সাজেশনের জন্য এবং পোর্টফোলিও সাজেশনের জন্য। পোর্টফোলিও সাজেশন বলতে আসলে বিষয়টা হচ্ছে এটা, পোর্টফোলিও ম্যানেজ এক জিনিস আর পোর্টফোলিও সাজেশন হচ্ছে এমন একটা বিষয় যে পোর্টফোলিওতে আপনি অনেকগুলো স্টক নিয়ে আপনি আটকে আছেন, কোথায় আপনার অ্যাভারেজ করা উচিত, কোথায় আপনার রেসিস্ট্যান্সটা কোথায়, কোথায় গিয়ে গিয়ে আসলে আপনি বের হওয়া উচিত, আর কোন জায়গায় আসলে আপনি অ্যাভারেজ করবেন শেয়ারটাকে, যাতে আপনার পোর্টফোলিওটা ক্যাশ টাকা থাকলে যাতে আপনি অনেকটা সেফ জোনে থাকতে পারেন, বা কোনো স্টক ডাউন ট্রেন্ডে আরও চলে আসতে পারে, আপনার এই মুহূর্তে সেল করে দেওয়া উচিত, এই বিষয়ে পরামর্শ দেওয়া হয়। এটাই স্টক পোর্টফোলিও সাজেশান। আর পোর্টফোলিও ম্যানেজ সেটা ভিন্ন বিষয়, সেটা দীর্ঘমেয়াদী ব্যাপার। আর স্টক সাজেশান হচ্ছে ইনস্ট্যান্ট আপনাকে দুই একটা স্টক দেওয়া হবে, সেটা আপনি এন্ট্রি নেবেন এবং ছোটোখাটো প্রফিট করে বের হয়ে আসবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।